হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজান হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের চুলে আমি কোন হেয়ার প্যাকটা ইউজ করি এবং সেটা কিন্তু আমিও ইউজ করি, অনেক বেটার একটা রেজাল্ট পেয়েছি, সেজন্যই আপনাদের সাথে আমার শেয়ার করা। এই হেয়ার প্যাকটা সপ্তাহে তিন দিন ইউজ করবেন, তিন মাসের মধ্যে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক এই হেয়ার প্যাক তৈরিতে আমি কি কি ইউজ করেছি। এই হেয়ার প্যাক তৈরি করার ক্ষেত্রে আমি যা যা উপাদান ইউজ করেছি সবগুলোই অনেক বেশি উপকারী আমাদের হেয়ারের জন্য। এখানে আমি ডিম ইউজ করেছি, তারপর দুটো ছোটো দেশি পেঁয়াজ, আপনারা ট্রাই করবেন দেশি পেঁয়াজ ইউজ করতে। তারপর এখানে আদা ইউজ করেছি, অ্যালোভেরা ইউজ করেছি, ভৃঙ্গরাজ গাছ শিকড় সহ সেটা ইউজ করেছি। প্রথমে আমি অ্যালোভেরাটা এভাবে কেটে নিব, আমার পুরোটা লাগবে না, এইটুকুতেই হবে, অনেকটা হয়। আমি অ্যালোভেরাটা ছোটো ছোটো পিস করে কেটে নিব, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করব। আপনারা চেষ্টা করবেন র অ্যালোভেরাটা ইউজ করতে, তাহলে এটার রেজাল্ট দুর্দান্ত হয়। এখানে এই হেয়ার প্যাকটাতে আমি ডিম ইউজ করেছি। ডিম আমাদের চুলের ঘনত্ব বাড়ায়, চুলকে ঘন করে, সিল্কি করে, শাইনি করে এবং চুল পড়ার সমস্যা টোটালি চলে যাবে। তারপর অ্যালোভেরা, অ্যালোভেরা চুলকে মসৃণ করে, চুল পড়া কমায়, চুল চুল একটা শাইনি একটা ভাব নিয়ে আসে। তারপর আপনার এখানে আদা, আদা কিন্তু আমাদের হেয়ার গ্রোথ প্রমোট করতে অনেক ভালো কাজ করে। এবং এখানে পেঁয়াজের রস ইউজ করেছি, পেঁয়াজের দেশি পেঁয়াজের রস, সেটা কিন্তু আমাদের হেয়ার ঘন করতে অনেক ভালো কাজ করে। হেয়ারের স্ক্যাল্পে যদি কোনো ইনফেকশান থাকে সেটা পেঁয়াজের রস ইউজ করলে চলে যাবে ইনশাল্লাহ। এই হেয়ার প্যাকটা আমি আমার মেয়ের এক বছর যখন হয় তখন থেকে ইউজ করা স্টার্ট করি। এই হেয়ার প্যাকটা যখন থেকে আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করা স্টার্ট করি, আলহামদুলিল্লাহ এত ভালো রেজাল্ট পেয়েছে। আর সেই সাথে অনেক ধরনের তেল বানিয়ে ইউজ করেছি, যেহেতু ওর চুল অনেক বেশি পাতলা ছিল ছোটো সময়। তো এখন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সেই প্যাক এবং হেয়ার অয়েলগুলো ইউজ করি ওর হেয়ারে। তো এত ভালো রেজাল্ট পেয়েছি এবং এগুলো কিন্তু আমিও ইউজ করি, আমার হাজব্যান্ডও ইউজ করে, আমরা অনেক বেটার একটা রেজাল্ট পেয়েছি, তাই আমার ফ্যামিলির সবাই আমরা ইউজ করি। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভৃঙ্গরাজ পাতাটা একটু এভাবে কেটে নিয়েছি শিকড় সহ, যাতে আমার ব্লেন্ড করতে সুবিধা হয়। এলোভেরাগুলো এভাবে পিস করে নিয়েছি আমি, এভাবে মানে দিয়েছি। তারপর দুটো ছোটো আদা মানে থেতো করে এভাবেও দিতে পারেন, আবার আস্তও দিতে পারেন। দুটো পেঁয়াজ দিয়েছি এবং একটি ডিম। আপনাদের চুল যাদের লম্বা তারা দুটি ডিম ইউজ করতে পারেন।
এখন আমি দিয়ে দিব ভৃঙ্গরাজ গাছ। ভৃঙ্গরাজ গাছের শিকড় সহ আমি পুরোটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অল্প পরিমাণ পানি একটু দিয়ে নেবেন, তাহলে পেস্ট অনেক বেশি স্মুথ হবে। যারা ন্যাচারালি হেয়ারকে আসলে ব্ল্যাক করতে চান তারা অবশ্যই ভৃঙ্গরাজ পাতাটা ইউজ করবেন, চুল ন্যাচারালি ব্ল্যাক হয়। এছাড়া হেয়ার অনেক বেশি ঘন হয়। আপনারা এটা ইউজ করলে এটার রেজাল্ট দেখে অবাক হবেন। আমার পেস্ট করা হয়ে গেছে। এই যে এখন দেখেন কতটা স্মুথ লাগছে পেস্টটা। অল্প একটু পানি দিয়ে নেবেন, তাহলে স্মুথ হয়। এখন একটা মাটির একটা পাত্রে আমি এটা ঢেলে নিব। এই হেয়ার প্যাকটা ছেলে মেয়ে বেবি থেকে শুরু করে সবাই ইউজ করতে পারবে। এটা অনেক সময় ছেলেদের টাক সমস্যা থাকে, এই প্যাকটা যদি ইউজ করে তাহলে ইনশাআল্লাহ টাক সমস্যা চলে যাবে। সব মানে সপ্তাহে তিন দিন করে তিন মাস ইউজ করতে হবে, তাহলে বেটার রেজাল্ট পাওয়া যাবে। এই হেয়ার প্যাকটা ইউজ করলে আপনারা ন্যাচারালি চুল অনেক বেশি সিল্কি হয়ে যায়, আর আপনাদের পার্লারে গিয়ে মানে স্পা করাতে হবে না, এমনিতেই অনেক বেশি সিল্কি হয়ে যাবে হেয়ার। এই হেয়ার প্যাকটা চুলে অ্যাপ্লাই করে মানে মিনিমাম আপনাদের এক ঘন্টা রাখতে হবে, দুই ঘন্টা রাখতে পারলে অনেক বেশি ভালো। আমি আমার বেবির ক্ষেত্রে এক ঘন্টা রাখি, আর আমি যখন ইউজ করি সেটা আমি দুই ঘন্টা রাখার ট্রাই করি। এই যে আমি আমার বেবির হেয়ারে দিয়ে দিচ্ছি, ওর চুল কিন্তু অনেক বেশি ঘন মাশাআল্লাহ, কিন্তু ওর চুল এখন আমি ফেলে দিয়েছিলাম এজন্য ছোটো, মানে বড় চুলটা দেখাতে পারলে বুঝতে পারতেন যে কতটা ঘন ওর চুল, কিন্তু ছোটো সময় ওর চুল একদমই পাতলা ছিল। ওর হেয়ারে আমি অনেক বেশি যত্ন নিয়েছি বলেই এখন আলহামদুলিল্লাহ ওর হেয়ার অনেক বেশি ঘন হয়ে গেছে। এই হেয়ার প্যাকটা যাদের বেবিদের হেয়ার অনেক বেশি পাতলা, মানে আপনারা এটা অবশ্যই ইউজ করবেন, আমার রিকোয়েস্ট থাকলো। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।